আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ইখলাস সহিহ শুদ্ধ করে শব্দ শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস ছোট একটি সূরা। এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি। তো প্রিয় দর্শক, নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি। এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমাদের এই ভিডিও থেকে নামাজের ছোট সূরাটি সূরাতুল ইখলাস সহিহ শুদ্ধ করে আপনারা শিখে নেবেন। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। প্রিয় দর্শক, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। তো প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। কফ লাম পেশ কুল। প্রিয় দর্শক, আমরা অনেকেই এই কফের উচ্চারণ সঠিকভাবে উচ্চারণ করতে পারি না, আমরা এভাবে বলি কুল কুল। এভাবে বললে প্রিয় দর্শক কফের উচ্চারণ সহিভাবে হবে না। কফের উচ্চারণ করতে হবে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। তো দেখুন আমি কিভাবে বলতেছি, আমার সঙ্গে আপনারা বলে শিখে নিন। কফ লাম পেশ কুল, কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়তে হবে। তো দেখুন এভাবে পড়তে হবে, কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা। হার উচ্চারণ হলকের মধ্যখান থেকেই করতে হবে, কারণ হার মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আহা আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। তো এখানে আমরা এইভাবে থামবো। দেখুন আহাদে, দাল যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব আহাদে। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন, আমি সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি। দেখুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ। হামজাহ লাম জবর আল, আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, তো এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়ব। হামজাহ লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা সদ পেশ হুস, আল্লাহুস, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু, সমাদু। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব এবং এই দালকে সাকিন করে ফেলব। সমাদে, সমাদে, আল্লাহু সামাদ। আপনারা আমার সঙ্গে বলুন, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম মিম জবর লাম, জজমওয়ালা হরফ পূর্বের হরকতের সঙ্গে একবার উচ্চারণ হবে, তো এই লাম মিমের সাথে একবার উচ্চারণ করতে হবে কারণ মিমের উপরে জজম আছে। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদে, দালকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব কারণ দাল কলকলার হরফ। লাম ইয়ালিদে, লাম ইয়ালিদে। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, এই লাম জজমওয়ালা মিমকে একবার ধরবে। ওয়ালাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, তো এই ইয়া জজমওয়ালা ওয়ার সাথে একালিপ টেনে পড়তে হবে কারণ এই মদকে মধ্যে তবাই বলা হয়। ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লা দে, ইউ লা দে, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, এই কাফ তাসদিদওয়ালা লামকে ধরবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে কারণ জজমওয়ালা হরফ এবং তাসদিদওয়ালা হরফ পাশাপাশি থাকলে তাসদিদওয়ালা হরফকে প্রাধান্য অর্থাৎ গুরুত্ব দিয়ে পড়তে হয়, জজমওয়ালা নুন বাদ পড়ে যায়। তো এই কাফ তাসদিদওয়ালা লামকে ধরবে, কাফ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে, তো এই হাকে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ালাম ইয়াকুল লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দাল যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব, তো শব্দটি এইভাবে পড়তে হবে, আহাদ, কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ইখলাস আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এভাবে শিখে তারপরে আপনারা রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।